Shariatpur এর জাজিরার মাঝিরঘাটে রুদ্ররূপে পদ্মা। সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের পাশাপাশি ভাঙছে নানা স্থাপনা। ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে অনেকে। ছড়িয়েছে আতঙ্ক। স্থায়ী বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি পানি উন্নয়ন বোর্ডের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জাজিরার মাঝিরঘাট এলাকা গেল সোমবার নদীতে বিলীন হয় পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধের ১৭০ মিটার অংশ। এখনও অব্যাহত পদ্মার ভাঙন। মাঝিরঘাট এলাকায় বিলীন হয়েছে অন্তত ১০টি বসতবাড়ি ও ৯টি ব্যবসা প্রতিষ্ঠান। ঘর হারানো মানুষের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। হুমকিতে বাজার, শিক্ষা প্রতিষ্ঠান ও আশপাশের ৩টি গ্রাম। বাড়ছে আতঙ্ক।
বোনের বাড়ি ছিল, বোন হলো বাসায় কাজ করে, ঢাকা থেকে ঢাকায় কাজ করে। এ আস্তে আপনার খবর দিতে আস্তে আস্তে যায় দেখি বাড়ি ঘর নাই।
ঘুমায় রইছি, দেখি গাঙ্গে ভাঙতাছে, বাচ্চা বুচ্চা নিয়ে বেরোতে পারতাছি না। তাড়াতাড়ি একজন আইয়া আমাকে ধইরা বের করছে।
যে পরিস্থিতি, সরকার যদি এটার কোনো পদক্ষেপ না নেয় তা আমরা যারাই এখানে আছি নিঃস্ব হয়ে যাব, আমাদের কোনো আর যাওয়ার কোনো জায়গা নাই।
আব্দুল মান্নান মাতবর নদীগর্ভে বিলীন হয়েছে তার দুটি ব্যবসা প্রতিষ্ঠান। তাই বসতঘর দ্রুত অন্যত্র সরিয়ে নিচ্ছেন তিনি। পরিবারের ৭ সদস্য নিয়ে কোথায় থাকবেন তা জানেন না তিনি। একই অবস্থা আরও অনেকের।
আমি যে যাব কোথায়, এই ঘর এক জায়গায় পালা দিয়ে রাখতেছি, এখন কোথায় বাড়ি করব, কোথায় কি করব, এই টেনশনে আমার শেষ। আমার টাকা পয়সাও নাই।
আয়সা দেখি যে আমার ঘরেই নেই, কিছুই নেই, সব গেছে নদীতে।
এ নিয়ে তিনবারে ভেঙেছে ৩৭০ মিটার পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধ। সংস্কারে উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড, তবে তা টেকসই হয় না। আবারও জিও ব্যাগ ডাম্পিং শুরু হয়েছে।
এই বর্ষা আমাদের জন্য হচ্ছে ইমার্জেন্সি করে এই কাজটা করতে হবে। আর সামনে বর্ষা মৌসুমের আগে যখন কাজ করার সময়, সেখানে যেন আমরা স্থায়ী কাজটা শুরু করতে পারি তার প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি।
পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে। এরপরও আমরা হচ্ছে যে টিন এবং আর্থিক সাহায্য নিয়ে আমরা হচ্ছে যে লিস্ট করেছি।
২০১০-১১ সালে পদ্মা সেতু থেকে পূর্ব নাওডোবার জিরো পয়েন্ট পর্যন্ত ২ কিলোমিটার বাঁধ নির্মাণ করে সেতু কর্তৃপক্ষ। ব্যয় হয় ১১০ কোটি টাকা। SM Shakil, Jamuna news, Shariatpur.